ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার নতুন বছরের দুই হাজার চব্বিশ সালের শেষ সময়ে আবারও নিয়ে আসলাম চিতল মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো এটা কিন্তু শেষ সময়ের চিতল মাছের পোনা। তো অবশ্য দেখতে পারতাছেন এটা কিন্তু আপনার তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের বা চার ইঞ্চিও আছে। তো আপনারা চাইলেও যে কোনো ক্যাটাগরি যে কোনো লাইনের আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা কিন্তু অনেকে চিতল মাছের মধ্যে লস খাচ্ছেন, কারণ চিতল মাছ আর কানলা মাছ দুইটার মধ্যে কিন্তু ভিন্ন আছে। তো অবশ্য আপনারা যদি নেন দেখ শুনে ক্রয় করবেন চিতল মাছ আর কানলার ভিতরে। তো কানলা মাছটা অনেকে জানি চার থেকে পাঁচ ইঞ্চির পরে বড় হয় না, আর চিতল মাছ কিন্তু একটা বড় হবে না হলেও আট থেকে বারো কেজি পর্যন্ত বড় হয়। তো চাষি ভাইরা, এটা কিন্তু আমাদের দেখতে পারতেছেন এটা অরিজিনাল চিতল মাছ, দাগ দাগ আছে। তো অনেকে ওই যে দাগ থাকে, অনেকে ফুটা ফুটা থাকে, কালো কালো ফুটা। তো অবশ্য আপনার এই জিনিসটা দেখে শুনে করে করবেন, কারণ অনেকে কিন্তু এই ব্যবসার জগতে থেকে লস খাচ্ছে। তো চাষি ভাইরা, এই মাছটা কিন্তু এই যে দেখুন অরিজিনাল চিতল মাছ, তো এটা হচ্ছে, তো এরকমই দেখবেন কানলা মাছও কিন্তু এরকম ফুটা ছাড়া আছে, কিন্তু এটা কিন্তু চিতল মাছ। এই যে দেখেন চিতল মাছের ফুটা আছে নিচে, এই যে দেখা যাচ্ছে কালো কালো ফুটা। তো এই মাছটা কিন্তু আপনারা যদি চাষ করেন তো তিন থেকে সাড়ে তিন মাসে কিন্তু আপনারা বাজারজাত করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি আপনারা চাষ করেন তো অবশ্য কিন্তু এই মাছটা মাছের পোনা খায়। তো মাছের পোনা দিয়ে কিন্তু আপনারা চিতল মাছটা করতে পারবেন। তো এই মাছটা চাইলেও এককভাবে করতে পারবেন, চাইলেও অন্য অন্য মাছের সাথে দিতে পারেন, কারণ অন্য অন্য মাছের থেকে দিতে হলে তো অবশ্য আপনারা এই মাছের থেকে বড় মাছ থাকতে হবে, তাইলে আপনারা চিতল মাছটা অল্প সময় কিন্তু বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি চাষ করেন তো অবশ্য ভালো করে আগে পুকুর প্রস্তুতি করতে হবে। যদি আপনারা পুকুর প্রস্তুতি থাকে তাহলে তো সমস্যা নাই, আর যদি না পারেন তো অবশ্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল প্রকার তথ্য পরামর্শ জানতে পারবেন।